আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো তিন গজ দিয়ে স্কার্ট ফ্লাজো কাটিং এবং সেলাই করা। এই প্যান্টটা একদম সহজ নিয়মে আপনারা সেলাই করতে পারবেন। এখানে আমি দুই হাত বহরে তিন গজ কাপড় নিলাম। কাপড়টাকে প্রথমে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিছি। এই যে দেখেন, সমানভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এখন আমি কোনাকুনিভাবে ভাঁজ করব। পেটিকোট যেরকম করে ভাঁজ করা হয় ওরকম করে কোনাকুনিভাবে আমি ভাঁজ করব। এই যে দেখেন, আমার সাইড দিয়ে আট ইঞ্চি করে কাপড় রাখতে হবে। এই যে দেখেন, আট ইঞ্চি দোনো সাইডে, দুইটা সাইডে আট ইঞ্চি করে রাখতে হবে। লম্বা নিব আমি এখানে চল্লিশ ইঞ্চি, তাহলে সেলাইয়ের জন্য তিন ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তেতাল্লিশ ইঞ্চি আমি এখানে নিব। আমি বরাবর করে আবার কোমরের পাশটাও নিতে হবে, এখানে এগারো দুগুণে বাইশ ইঞ্চি। এখন আমি কাপড়টাকে সমানভাবে ভাঁজ করে এই কোনাকুনি ভাবে মাঝখান দিয়ে কেটে নিব। দুইটা সাইডে অ্যাকুরেট কাপড় আছে কিনা মেপে দেখে নিতে হবে। কোনো দিকে একটা বেশ থাকলে, কোনো দিকে একটু কম থাকলে কিন্তু ঘেরটা কম বেশ হয়ে যাবে, সেজন্য অ্যাকুরেট করে পুরো কাপড়টাকে নিতে হবে। এখন আমি মাঝ বরাবর করে কাপড়টাকে কেটে নিব। কোনাকুনিভাবে ভাঁজ করছি যেরকম করে ওরকম করে কেটে নিতে হবে। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে কিন্তু একদম সহজ নিয়মে আপনারা এই প্যান্টটা সেলাই করতে পারবেন। এই স্কার্ট প্লাজোটা কিন্তু অনেক ঘেরের হয়। দুইটা পার্টে কিন্তু সমানভাবে ভাঁজ নিতে হবে। যে ভাঁজটা যেদিকে থাকবে ওরকম করে সমান করে নিতে হবে। এখানে আমি চার পাটি কাপড় নিলাম। কাপড়টাকে একদম সমান করে আমি ভাঁজ করে নিচ্ছি। এখন আমি অ্যাকুরেট করে লাম্বার মাপটা নিতে পারবো। ভাঁজ করার পরে কিন্তু লাম্বার মাপটা অ্যাকুরেট করে নিতে হবে। এখানে আমি লাম্বা নিচ্ছি তেতাল্লিশ ইঞ্চি, সমান করে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে দাগ দিয়ে নিতে হবে।
এখন আমি হাইয়ের অংশ নিচ্ছি এখানে আঠারো ইঞ্চি। এই প্যান্টটার হাইয়ের অংশ কিন্তু আমি আমার সামনের দিকে রেখে কাটবো। এখানে একটু করে কাপড় ভাঁজ দিয়ে তারপরে কোনাকুনিভাবে কেটে নিতে হবে। এখানে হাইটা কাটা হবে শুধু এই যেভাবে কোনাকুনিভাবে একটু করে কেটে নিতে হবে। তারপর এই বরাবর করে আমরা পট্টিটা লাগাবো। এখন আমি কোনার অংশটা কেটে ফেলে দিব, নাহলে এই কোনাটা নিচের দিকে ঝুলে থাকবে। যে দেখেন, পুরো কোনাটা আমি কেটে ফেললাম। এখন আমি উপরের অংশটা কেটে নিব। আমার প্যান্টের মূল অংশটা কাটা শেষ। এখন আমি পট্টির জন্য কাপড় কাটবো। এই যে দেখেন, এখানে আমি পট্টির জন্য পাশ নিচ্ছি ছয় ইঞ্চি। এই কাপড়টাকে কোনাকুনিভাবে এভাবে দাগ দিয়ে নিতে হবে। এখন আমি এটাকে কেটে নিচ্ছি। যে দেখেন, পুরো কাপড়টা কাটা শেষ। এখন চলে আসলাম আমি সেলাইয়ে। যে সাইড দিয়ে আমি হাইয়ের অংশটা নিলাম, এই যে দেখেন বাম পাশে হাইয়ের অংশ, আমি ডান পাশটা সেলাই করে নিব। এই কাটা অংশটা সেলাই করে নিব। এখানে হাফ ইঞ্চি করে আমি সেলাই করে নিচ্ছি। পুরো কাপড়টাকে অ্যাকুরেট করে ধরে তারপরে সেলাই করে নিতে হবে। এখন আমি এখানে একটা চাপ সেলাই দিয়ে দিব। নিচের কাপড়টা যেদিকে রাখবো ওইদিকে কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। কাপড়টাকে অ্যাকুরেট করে ধরে চাপ সেলাই দিয়ে নিতে হবে, না হলে কিন্তু দলা বেঁধে যাবে। ওইদিকে খেয়াল রেখে কিন্তু সেলাইটা করতে হবে। দুইটা পার্টে আমি সেমভাবে মাঝ বরাবর করে সেলাই করে নিব।
এই যে দেখেন, এখন আমি অপর পাটটাও সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে দুইটা কাপড় মিলে একটা পাট হয়, মানে এখানে চার কাটা হয়, চার পাটে এই প্যান্টটা তৈরি হয়। এখানে আমি সমান করে হাফ ইঞ্চিতে সেলাই করে নিচ্ছি। এখন আমি এখানেও কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দিলেও পারেন, না দিয়ে দিলেও পারেন, কিন্তু সেলাই দিলে কিন্তু অনেকটা সুন্দর হয়, কাপড়টা একদম সুন্দর করে বসে থাকে। এই সেলাইটা একদম আস্তে আস্তে করে নিতে হয়, না হলে কিন্তু কাপড়টা জমাট বেঁধে যায়। এখন আমি সাইডের সেলাইগুলা দেওয়া শেষ করছি। এখন আমি পট্টিটা লাগিয়ে নিব। যে দেখেন, আমি পট্টির একটা পাট নিয়ে আমি এখন পট্টিটাকে এভাবে বসিয়ে তারপর সেলাই করে নিব। পট্টি থেকে হাফ ইঞ্চি নিচে কিন্তু আমি হাইয়ের অংশ থেকে হাফ ইঞ্চি নিচে আমি পট্টিটাকে রেখে সেলাই করব। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। যে দেখেন, পট্টিটা এভাবে বসে থাকবে। দুইটা পার্টে সেম ভাবে আমি ডান পাশে পট্টিটা লাগিয়ে নিব। বাঁ দিকের ডান পাশে পট্টিটাকে লাগাতে হবে। এই যে দেখেন, এখন আমি আরেকটা পট্টি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিলাম। আমার পট্টিটা লাগানো শেষ। দুইটা পার্টে দুইটা পট্টি আমি লাগিয়ে নিলাম। এখন আমি দুইটা পার্টের সাথে একটা পার্টের সাথে আরেকটা পার্ট জয়েন করে নিব। এর আগে আমি ঘেরের আগে ঘেরের অংশটা আমি সেলাই করে নিব। যে দেখেন, এখানে আমি দুইটা বটা দিয়ে সেলাই করে নিচ্ছি। এটা একদম চিকন বটা দিয়ে আমি সেলাই করতেছি।
পুরো ঘেরের অংশটাই আস্তে আস্তে সেলাই করে নিতে হবে, না হলে কিন্তু সেলাই বাইরে চলে যাবে। দুইটা পাটের ঘেরের অংশই সমান করে দুই বটা দিয়ে চিকন করে সেলাই করে নিতে হবে। এখন আমি আরেকটা পাটও সেমভাবে ঘেরের অংশটা সেলাই করে নিব। দুইটা পাটে সেমভাবে কিন্তু ঘেরের অংশটা সেলাই করে নিতে হবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। দুইটা পার্টের ঘেরের অংশ সেলাই করা শেষ। এই যে দেখেন, এখন আমি এরকম করে কাপড়টাকে ধরে দুইটা পার্ট অ্যাকুরেট করে তারপরে হাইয়ের অংশটা সেলাই করে নিব। এখানে আমি হাইয়ের অংশটা সেলাই করে নিচ্ছি। এই যে দেখেন কিভাবে আমি পট্টির সাথে লাগিয়ে নিচ্ছি একটা পার্টের সাথে আরেকটা পার্ট। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সেলাইয়ের মধ্যে কিন্তু দুইটা সেলাই দিলে কিন্তু অনেকটা সুন্দর দেখায় আর সেলাইটা একদম মজবুত হয়। এখন আমি অপর পাশটাও হাইয়ের অংশটা সেলাই করে নিব। এটা কিন্তু নেয়ারের ঘর করতে হবে, সেজন্য আমি প্রথমে এক ইঞ্চি সেলাই করে পরে এক ইঞ্চি বাদ দিয়ে এরপর থেকে আবার সেলাই করে নিব। এই যে দেখেন এক ইঞ্চি বাদ দিয়ে এখন আমি এরপর থেকে সেলাই করে নিব।
এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি নেয়ারের ঘরটা কিভাবে করব দেখেন, এরকম করে পাটটা একটা পাটের সাথে আরেকটা পাট খুলে নিয়ে মাঝখান দিয়ে গ্যাপ দিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। দুইটা পার্ট আমি দুই দিকে দিয়ে দিলাম কাপড়ের, দিয়ে এখন আমি নেয়ারের ঘরটা সেলাই করে নিলাম। এখন আমি সাইড দিয়ে একটা বোঁটা দিয়ে দ্বিতীয় বোঁটাতে আমি সেলাইটা করে নিব। এটাই হচ্ছে নেয়ারের ঘর। এই যে দেখেন, এখানে কিন্তু চিকন করে প্রথমে একটা বোঁটা দিয়ে তারপরে সোয়া ইঞ্চি করে আমি সেলাই করে নিচ্ছি। পুরোটা অ্যাকুরেট করে সেলাই করে নিতে হবে, না হলে কোনো দিকে কম বেশি হয়ে যাবে, চিকন বা মোটা হয়ে যাবে, সেদিকে খেয়াল রেখে সেলাইটা করতে হবে। এই যে দেখেন, আমার নেয়ারের ঘরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন বাকি আছে শুধু ঘেরের অংশটা, মানে পায়ের মুখটা সেলাই করা। এখন আলাদা আলাদা পার্ট করে আমি পায়ের মুখটা সেলাই করে নিব। বাঁ দিকটা ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে উল্টো সাইডটা বাইরের দিকে দিয়ে এখন আমি সাইড দিয়ে সেলাই করে নিব। এখানে আমি হাফ ইঞ্চিতে সেলাই করে নিব।
পুরোটা হাফ ইঞ্চিতে সেলাই করে নিতে হবে। পট্টির অংশটা অ্যাকুরেট করে ধরে তারপরে সেলাইটা করতে হবে। দুইটা সাইডে সেম ভাবে অ্যাকুরেট করে নিতে হবে, না হলে পট্টিটা কিন্তু উপর নিচ হয়ে যাবে, সেদিকে খেয়াল রেখে সেলাই করতে হবে। অপর পাশটা অ্যাকুরেট করে ধরে পরের সেলাইটা করে নিতে হবে। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিব, তাহলে ঘেরের অংশটা অনেকটা মজবুত হবে। যে দেখেন, ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি হাফ ইঞ্চিতে সেলাই করে নিচ্ছি।
হ্যাঁ, তোমার ফুলগুলা একদম গরম। একদম গরম।
যে দেখেন, আমার সম্পূর্ণ প্যান্টটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি পটির অংশটা, বাড়তি অংশটা কেটে ফেলে দিব। হাফ ইঞ্চি বাড়তি রেখে কিন্তু কেটে ফেলতে হবে। এই যে দেখেন, আমার পটিটা কত সুন্দর অ্যাকুরেট হয়ে আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।